আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সময় উপযোগী আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আলোচনাটা হচ্ছে যে নামাজ ভঙ্গের কারণের মধ্যে প্রথম শর্তই হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। যদি কেউ নামাজে কোরআন তেলাওয়াত অশুদ্ধ করে তাহলে তার নামাজ হবে না, স্টেবল। আর নামাজে অশুদ্ধ পড়ার কারণে, নামাজে অশুদ্ধ না মানে কোরআন শরীফ অশুদ্ধ পড়ার কারণে নামাজ কোরআনের আয়াতের অর্থের অনেক বিকৃত ঘটে। এটা যদি মানুষ বুঝে শুনে পড়ে, বুঝতো, অর্থটা বুঝতো, তাহলে মানুষ অশুদ্ধটা পড়তো না। ফার্স্ট একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন কোনো মানুষের সাথে ইংরেজিতে কথা বলতে যান আর যখন আপনি ভুল উচ্চারণগুলো করবেন, তখন মানুষ আপনাকে ঠাট্টা বিদ্রুপ করবে। দুনিয়াবি একটা জিনিস এটা, এটা নিয়ে আপনাকে মানুষ কী করবে? ঠাট্টা বিদ্রুপ করবে। আমাদের সমাজে এরকম একটা জামাত রয়েছে, এরকম একটা দল রয়েছে যারা তাদেরকে প্রমোট করে নতুন দল হিসাবে। তারা তাদের বড় বড় শায়েখরা, আমি প্রকাশ্যে বলতেছি এখন যে আহলে হাদিসের বড় বড় শায়েখরাই তাদের তেলাওয়াতে এতটা গলত, এতটা গলত যে বলার বাহিরে, যা বলে শেষ করার মতো না। যাদের নামাজই সহি না, ইমানের পরের দাবি হচ্ছে মুসলমানের, মানে মুসলমানিত্ব প্রকাশ করার মাধ্যম হচ্ছে নামাজ। আর ওই নামাজটাকে তারা ভালোভাবে পড়তে পারে না এবং পড়ার জন্য বিন্দুমাত্র চেষ্টা করে না। তাদের চেষ্টা সারাক্ষণ কিভাবে সহি দিনটাকে বিকৃত করা যায়, একটা মোস্তাহাব আমল নিয়ে তারা ঝগড়া বিবাদ শুরু করে দেয়। মুস্তাহাব যেটা করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই, এরকম একটা আমল নিয়ে পুরা ঝগড়া বিবাদে তারা জড়িয়ে পড়ে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝদান করুক এবং এই আহলে হাদিস দিকে সরে এসে সঠিক যেই দিনটা এটা বোঝার তৌফিক দান করুক। আমিন।